সাহেব বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমরা দেওয়াল বা কিছু কাটলে মেশিনের যেটা আওয়াজ হয় তার থেকে ভিন্ন আওয়াজ মানে আসে। তো আমরা দেখব বেরিং বা গিয়ারটা ঠিক আছে কিনা, ফরফর করে ঘরঘর করে আওয়াজ হয় কিছু কাটলেই। তো দেখে নিচ্ছি আমাদের গিয়ারটা ঠিক লাগছে। এবার বেরিংটা খুলে দেখবো, সেই জন্য উপরে ধুল ঢোকার প্লেট যেটা দিয়ে থাকে কোম্পানি সেটাকে খুলবো। খোলার পরে আমরা দেখবো কীভাবে খুলছি গিয়ার আর বেরিং, সেটা সাবধানে দেখবেন এবং সেইভাবেই ফিট করবেন যেভাবে খুলবেন। এবার দেখবো মারবো আস্তে আস্তে, কিন্তু সাবধানে মারবেন যাতে ধারে বা বোল্ট পেঁচকে না যায় বা ধার পেঁচকে যায়, সেই জন্য সেইভাবে মারবেন। আর জোরে লাগলে জোরে মারবেন যাতে খুলে। খোলার পরে দেখবো আমাদের ডাস্ট মানে ধুলো ঢুকে জাম্প হয়ে আছে বেরিংয়ের ভিতরটা। এবার দেখুন বেরিংটা আমাদের এমনিতে ঠিক চলছে, কিন্তু আওয়াজ করে লোড দিলে, ওই জন্য চেঞ্জ করে দেবো। সাইডে দেখুন বেরিং রেখে আছে, আর এখানে লোকটা যেটা রিন দিয়ে আছে সেটা সাবধানে খুলবেন যাতে হাতে না লাগে। আর নোজ প্লাস থাকলে নোজ প্লাস দিয়ে আমরা খোলাটা কমপ্লিট দেখলাম না, টেস্টার দিয়ে খুলবো। এবার উল্টোভাবে রেখে বেরিংটা ঠুকে বের করে নিলাম। এবার দেখো আমরা ফিটিংটা দেখালাম না যাতে ভিডিও ছোট্ট হয়, যেভাবে খুলেছেন সেভাবে লাগাবেন। গ্রিজ দিলাম, একটু গ্রিজ কম ছিল, গ্রিজ দেওয়ার পরে যেভাবে ফিটিং করে খুলেছিলাম সেভাবে আমরা লাগিয়ে দিলাম। এই যে দেখো একটু টুকটুক করে বাড়ি মেরে নেবো যাতে বসে যায়, কোম্পানি যেভাবে সেভ করে দিয়েছিল সেভাবে হয়ে গেছে। দেখো এবার আমরা দেখে নেবো ভালোভাবে। এবার আমরা যে সেটাকে বোল্ট দিয়ে খোলা খুলেছিলাম, বোল্ট বোল্ট দিয়ে টাইট করে দেবো একদম শক্তভাবে। স্ক্রুড্রাইভার দিয়ে ভালোভাবে টাইট করে নিতে হবে মার্তুল দিয়ে। বেরিংটা খুলে ফেলে দিয়েছি, কিন্তু মনে রাখবেন বন্ধুরা, যেভাবে খুলেছিলাম ভিডিওটা দেখলেন সেভাবেই ফিটিং করবেন, হ্যাঁ এটুকু মনে রাখবেন। আর উপরে দেখো ধুল ঢোকার পাতিটা আমরা লাগিয়ে দিলাম যাতে ধুল না ঢুকে আবার দেওয়াল কাটার সময় আর কিছু কাটার সময়। এই যে হয়ে গেছে। এবার দেখুন মেশিনটা কমপ্লিট ফিটিং হয়ে গেছে, চলছে। শস্য।